আমরা কারোর চোখের ইশারায় মাহফিল বন্ধ করব না। আমরা কারোর চক্ষু রাঙানো দেখে মাহফিল থেকে দূরে সরে যাব না। প্রয়োজনে মুসলমানরা রক্ত দিবে, প্রয়োজনে মুসলমানরা আল্লামা সাঈদীর মতন জেলে যাবে, তবুও জালেমের কাছে আমরা মাথা নত করব না। বাংলাদেশ আওয়ামী লীগের দলের নেতা হলো মুজিবুর রহমান, বিএনপির দলের নেতা হলো, জাতীয় পার্টির দলের নেতা হলো এরশাদ, জামাত ইসলামের নেতা হলো ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। এভাবে করে সব দলের একটা নেতা আছে। নেতা কেন লাগবে এবার ভালো করে বোঝেন। কিয়ামতের দিন আল্লাহ পাক সকল নেতা সহ সকল অনুসারীদেরকে ডাকবে। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন ডাকা হবে নেতা সহ অনুসারীদের। যারা আওয়ামী লীগ করেন তারা মুজিবুরের পিছনে থাকবেন, যারা জিয়াউর রহমানের দল করেন, জাতীয় পার্টির দল কি বিএনপি করেন তারা জিয়াউর রহমানের পিছনে থাকবেন, যারা জাতীয়তাবাদী কি বলে জাতীয় পার্টি করেন এরশাদের সঙ্গে থাকবেন, যারা জামাত ইসলাম করেন তারা আল্লামা সাঈদীর পিছনে থাকবে। আচ্ছা শোনেন শোনেন শোনেন, এখানে তকবীরের কি হইল? এরশাদ সাহেবের সঙ্গে আপনারা থাকবেন যারা জাতীয় পার্টি নাঙ্গল নিয়ে ঘোরেন, তারপরে ধানের শীষ নিয়ে যারা ঘোরেন তারা জিয়াউর রহমানের সঙ্গে থাকবেন, যারা নৌকা নৌকা করে জিকির করতেছেন তারা মুজিবুর রহমানের সঙ্গেই থাকবেন। দলিল হলো সূরা না ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কিয়ামতের দিন যে যা দল করবা সেই দলের ইমাম থাকবে সামনে, অনুসারীরা থাকবা পিছনে। তোমার নেতা যদি জান্নাতি হয় তুমিও সেদিন নেতার সঙ্গে জান্নাতি। আল্লাহ রাসূল বলেছেন মান তাশাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই দল যেই গোষ্ঠীর সঙ্গে থাকবা ওই দল ওই গোষ্ঠী যেখানে যাবে সেখানেই তোমাকে যেতে হবে। করেন নৌকা, করেন ধানের শীষ, করেন নাঙ্গল, করেন জামাত ইসলাম, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আজকে ঘুমানোর আগে বুকে হাত দিয়ে চিন্তা করে দেখো, তুমি যে দল করতেছো দলের প্রতিষ্ঠাতা যিনি, তিনি জান্নাতি না জাহান্নামী?
আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে দেখতেছি আলেম ওলামারা জেলখানায় বসে কষ্ট পাচ্ছে। আসলে কষ্ট নয়, যদি আলেম ওলামারা জেলে না থেকে বাইরে থাকতো, এই জালেমেরা হয়তো ওদেরকে গুলি করে মেরে ফেলতো। এই জন্য আল্লাহ নিরাপত্তার জন্যই হয়তো জেলখানায় রেখে দিয়েছে। এটা কার করুণা? জোরে বলেন কার করুণা? আজকের এই মাহফিলে আগত দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরত শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু সর্বপ্রথম কথা হবে কি? হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে, জিবরিল আমিন এসে বললেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? কয় আমি জিবরিল। এখানে এসেছেন কেন? কয় এসেছি আল্লাহ আপনার খবর নিতে পাঠিয়েছেন। এসে বলুন তো, ইউনূস আলাইহিস সালামের চাইতে বড় বিপদ আর কারোর ছিল? কয়টা বিপদে পড়েছেন বলেন তো? চারটা বিপদ। এক নম্বর বিপদ অমাবস্যার অন্ধকার, যে অন্ধকারে একজন আর একজন পাশের মানুষ দেখা যায় না, এমন একটি অমাবস্যার অন্ধকারে তিনি নিজের দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন জালেমের অত্যাচার সহ্য করতে না পেরে। যে জালেমদের অত্যাচার সহ্য করতে না পেরে ইউনূস আলাইহিস সালাম দেশ ছেড়েছিলেন, সেই জালেমেরা পৃথিবীতে নাই। আছে? আছে। থাকলেও বাংলাদেশে নাই, থাকলেও বাংলাদেশে নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমি বলি নাই, আপনারা বলেন আছে। কোনটা সঠিক আল্লাহই ভালো জানে। আজকে নবীদের উত্তরসূরিরা জেলখানায় বসে কাঁদতেছে, আর আপনি ঈদের পুনর্মিলনী ঘটাচ্ছেন। খোদার কসম, ওই আলেমদের বদদোয়া যখন লাগবে, মস্তকে দাউ দাউ করে আগুন জ্বলবে, গোটা বাংলাদেশের কোন নদীর পানি দিয়েও আগুন নিভানো যাবে না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। হযরত ইউনূস আলাইহিস সালাম জালেমদের অত্যাচার সহ্য করতে না পেরে নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে এলাকা ছাড়তেছেন। সর্বপ্রথম আমাবস্যার অন্ধকার, জাতি তাকে মেনে নিল না। এক পর্যায়ে জাতি তাকে নদীর ভিতরে ফেলে দিল। নদীর ভিতরে ফেলে যখন দিল, তখন ছিল মাছের, তখন ছিল নদীর পানি। পানির ভিতরে যখন হাবুডুবু খাচ্ছিল, এটা ছিল তার জন্য দ্বিতীয় অন্ধকার। তৃতীয় অন্ধকার, হযরত ইউনূস আলাইহিস সালাম রাতের বেলায় যখন হাবুডুবু খাচ্ছিলেন, ওই সময় মালিকের কাছে সাহায্য চেয়েছিলেন, মালিক, অন্ধকার রাতে বিরাট বড় নদী, ওরা আমাকে ফেলাই রেখে চলে গেছে, এই বিপদে তুমি ছাড়া আমার দেখার মতন আর কেউ না। বলুন তো, রাতের অন্ধকারে নদীর মাঝখানে দাঁড়িয়ে যদি আল্লাহরে ডাকা হয়, আল্লাহ শুনতে পায় না পায় না? আগে মনে হয় পাইতো, এখন মনে হয় আল্লাহর কানের পাওয়ার একটু কমে গেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের মাফ করুক। আল্লাহ যেমনটি ছিল তেমনটি আছে। যেখানেই বসে ডাকুন না কেন, আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দেবে। উদুনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার ডাক, তোর ডাকে আমি সাড়া দেব। ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা তুই আমার ডাকলে আমি তোর ডাকে সাড়া দেই। এই জন্য আমরা সকলে ডাকবো কাকে? একবার সবাই আল্লাহ বলে আল্লাহরে রাখেন তো, আরো মহব্বতে ইয়া আল্লাহ। আল্লাহরে ডাকতে মন চায় না রে ভাই? তাহলে একটু মহব্বতের সঙ্গে বলুন তো ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আমি যে ডেকেছি আমার ডাক কি আল্লাহ শুনতে পেয়েছে? হযরত ইউনূস আলাইহিস সালাম নদীর মাঝখানে দাঁড়িয়ে আল্লাহরে ডাকলেন। আল্লাহ বললেন, ইউনূস রে, তুই আমারে ডেকেছিস, আমি তোর ডাক শুনেছি, এখন কি চাস? কয়, আল্লাহ সাঁতার ভালো জানি না, অন্ধকার আমাবস্যার রাত, পানির ভিতরে আমি কষ্ট পাই, তুমি আমারে হেফাজত করো। আল্লাহ পাক পাঠাই দিলেন জঙ্গল নদীর ভিতরে বড় এক মাছ। মাছকে বললেন, মাছ রে, আমার ইউনূস নবী বড় কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি পেটের ভিতরে ঢুকায় নে।
মাছ আসলো ছুটে, এসে ইউনুস আলাইহিস সালামকে খেয়ে ফেললো। তাহলে ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ে গেলেন না ভাই? বিপদে পড়ে গেল, তিন অন্ধকার হয়ে গেছে, বিপদে পড়ে গেছে। আসলে বিপদ নয়, ওই সময় যদি ওই মাছে না খেয়ে কুমিরে খাইতো ইউনুসকে আর পাওয়া যেত না। ওই সময় যদি মাছ না খেয়ে হাঙরে খাইতো ইউনুসকে আর পাওয়া যেত না। তাই আল্লাহ নিরাপত্তার জন্য মাছের পেটে তাকে রেখে দিলেন। আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে দেখতেছি আলেম ওলামারা জেলখানায় বসে কষ্ট পাচ্ছে। আসলে কষ্ট নয়, যদি আলেম ওলামারা জেলে না থেকে বাইরে থাকতো এই জালেমেরা হয়তো ওদেরকে গুলি করে মেরে ফেলতো। এই জন্য আল্লাহ নিরাপত্তার জন্যই হয়তো জেলখানায় রেখে দিয়েছে। এটা কার করুণা? জোরে বলেন কার করুণা? মাহফিল চলবে কি চলবে না সিদ্ধান্ত আমরা নেব, অন্য কারোর সিদ্ধান্ত মাহফিল চলবেও না বন্ধ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের দায়িত্ব ছিল আমাকে মঞ্চ পর্যন্ত তুলে দেওয়ার। এবার মাহফিল চলবে কিনা আমরা বসবো, জনগণ বসবে। আমরা কারোর চোখের ইশারায় মাহফিল বন্ধ করব না, আমরা কারোর চক্ষু রাঙানো দেখে মাহফিল থেকে দূরে সরে যাব না। প্রয়োজনে মুসলমানরা রক্ত দিবে, প্রয়োজনে মুসলমানরা আল্লামা সাঈদীর মতন জেলে যাবে, তবুও জালেমের কাছে আমরা মাথা নত করব না। তাহলে ইউনুস আলাইহিস সালাম কয়টা অন্ধকারে পড়েছেন? তিনটা। চতুর্থ অন্ধকার, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে আসলেন, জিবরাইল কে আসলো? জিবরিল এসে বললেন, ইউনুস কেমন আছো? ইউনুস বলতে পারতেন কয় বিপদে পড়েছি? তিন বিপদ, আমাবস্যার বিপদ, পানির অন্ধকারের বিপদ, এরপরে হলো মাছের পেটের বিপদ। ইউনুস আলাইহিস সালাম বললেন আপনি কে? জিবরিল বললেন আমি জিবরিল, আল্লাহ পাক জানতে পাঠিয়েছেন আপনি কেমন আছেন। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন জিবরিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালোই রেখেছে।
আপনি আমি কি বলি? আলহামদুলিল্লাহ বলি না, পেট ব্যথা জ্বালায় ছটফট করি, তাও একবার আলহামদুলিল্লাহ বলি না। 3 নম্বর আলহামদুলিল্লাহ, 3 নম্বর বিপদ। এবার আল্লাহ পাক পরীক্ষা নেওয়ার জন্য আর একটা বিপদ দিলেন, বলবো? সে বিপদটা হলো ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ একটা দোয়া শিখাই দিলেন। দোয়াটা মনে আছে সবাই? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম দোয়া পড়তে শুরু করলেন। মাছের সমস্যা হলো, যে মাছ খাইছিল ওই মাছ আর হজম করতে পারে না, যা খায় তাই হজম হয়ে যায়। ইউনুস আলাইহিস সালাম হজম হয় না, মাছের গতিবিধি কম হয়ে গেল। আর একটা বড় মাছ টার্গেট নিল, ওই মাছটারে খেয়ে ফেলবে, যেই মাছের পেটের ভিতরে আছে জামানার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম। বিরাট বড় মাছ, এই মাছটারে টার্গেট নিয়ে খেয়ে ফেললো। এই মাছটা বড় মাছের পেটের ভিতরে চলে গেল, মাছটা হজম হয়ে গেল। জামানার পয়গম্বর ইউনুস হজম হলো না। তাহলে ইউনুস আলাইহিস সালাম এখন কয় নম্বর মাছের পেটে? 2 নম্বর মাছের পেটে। তাহলে প্রথম আমাবস্যার অন্ধকার, তারপরে কি পানির অন্ধকার, তারপরে প্রথম মাছের পেটের অন্ধকার, দ্বিতীয় মাছের পেটের অন্ধকার। এই চারটা বিপদ পড়ে ইউনুস আলাইহিস সালাম শুকরিয়া আদায় করেছিলেন কার? আমাদের কি এত বড় বিপদ এসেছে? তাহলে কেন মুখ দিয়ে আসে না আলহামদুলিল্লাহ? কেন আসে না? যখন আলহামদুলিল্লাহ বলবেন পৃথিবীর সবাই বেজার হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। এই জন্য সবাই মিলে অন্তর খুলে বলুন তো, ঈদুল ফিতর কি সব নবীদের বেলায় ছিল? সব নবীদের বেলায় একটা ঈদ ছিল, সেই ঈদের নাম কি? সব নবীদের বেলায় একটা ঈদ ছিল, সেই ঈদের নাম কি? ঈদুল আজহা। এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে চালু হয়েছে, সব নবীদের বেলায় ছিল। আমার নবীর বেলায় যখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, খ্রিস্টানরা বড়দিন পালন করে, ইহুদিরা বড়দিন পালন করে, খ্রিস্টানরা একটা দিন পালন করে, আমাদের জন্য স্বতন্ত্র একটা আনন্দের দিনের কথা বলে দিন। নবী আকাশের দিকে তাকাই বললেন, মালিক, আমার উম্মতের জন্য একটা দিন নির্ধারিত করে দাও, যেই দিনে আমরা সবাই মিলে একত্রিত হয়ে কুশালাদি বিনিময় করব। আল্লাহ পাক বললেন, নবী গো, তোমার উম্মতের জন্য ঈদুল ফিতরের দিনটা বাজেট করে দিলাম। তাহলে ঈদুল ফিতর শুধু আমাদের জন্য, সুবহানাল্লাহ বলেন। ঈদ মানে কি? ঈদ মানে কি?
ঈদ মানে ফিরে আসা, বারে বারেই ফিরে আসা, আনন্দের সহিত ফিরে আসা। আমরা মনে করেছি ঈদ মানে আনন্দ, এইটারে নতুন করে তৈরি করে নিয়েছি। অনেক জিনিস আমাদের সমাজে নতুন ভাবেই হচ্ছে। আল্লাহ নিজেই বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কদরের রাত্রিতে আল্লাহর কোরআন নাজিল করেছি। আমি কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। এবার বলুন তো, কোরআন নাজিল প্রথম শুরু হলো কতই রমজান? কতই রমজান? সবাই মিলে বলেন কতই রমজান? না, কদরের রাত সে তো বুঝলাম, কিন্তু কোরআন যে কত রাত্রি নাজিল হয়েছে সেটাও কি হাদিস শরীফে আছে? আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরে যে সহিফা কিতাবটা নাজিল হয়েছিল সেটা ছিল পয়লা রমজান। হযরত দাউদ আলাইহিস সালামের পরে একটা কিতাব নাজিল হয়েছিল, সেই কিতাবটা ছিল 6 রমজান। হযরত মুসা আলাইহিস সালামের পরে একটা কিতাব নাজিল হয়েছিল, সেই কিতাবটা ছিল 12ই রমজান। আর হযরত ঈসা আলাইহিস সালামের পরে একটা কিতাব নাজিল হয়েছিল, সেই কিতাবটা ছিল 18ই রমজান। আর আমার নবীর পরে সর্বপ্রথম যে কোরআন নাজিল হওয়া শুরু হলো, তাফসিরে ইবনে কাসিরে লেখা আছে, সেই কোরআনের আয়াতটা সর্বপ্রথম নাজিল হলো 24 তারিখের রাত্রিতে, অর্থাৎ 25-এর লাইলাত 25-এর তারিখের সর্বপ্রথম কোরআন নাজিল হলো। তাহলে যদি আল্লাহ পাক বলতেছে কোরআন নাজিল করেছি আমি লাইলাতুল কদরে, তাহলে সেই দৃষ্টিকোণ থেকে অনুধাবন করলে বোঝা যায় 25 তারিখের রাত্রিতে আল্লাহ সর্বপ্রথম কোরআন নাজিল করেছে। অথচ আমাদের দেশে চালু আছে 27 তারিখ হলো লাইলাতুল কদরের রাত। এজন্য সরকার ছুটিও দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? যে তারিখই যেটা তালাশ করার দরকার সে তারিখই সেটা তালাশ করে না, তালাশ করে অন্য তারিখে। ফতোয়া দেবে হুজুররা, হুজুররা দেয় না। এখন ফতোয়া দিচ্ছে তিনি, যিনি এশার নামাজ পড়েননি। যে গরম পড়েছে রমজানের শেষের দিকে এসে, আমি 28 তারিখের ইফতারি করার আগে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চাঁদ দেখতেছিলাম, 28শে রোজার দিন। একজন বলল, হুজুর আকাশের দিক দেখায় কি দেখতেছেন? তাই আমি বলি চাঁদ দেখতেছি। তো বলতেছে আজকে তো 28শে রমজান। আমি যে সরকারের আমলে বসবাস করতেছি 28শে রমজান চাঁদ উঠতেও পারে।
তো বললো হুজুর তাই কি সম্ভব? আমি তো সম্ভব হবে না কেন, ওরা যদি বলে যে আজকে চাঁদ দেখা গেছে তা কালকে আমার ঈদ করাই লাগবে। আপনাদের মনে আছে কিনা যারা একটু বয়স্ক লোক, এক সময় এক হাতে 3-4 বছর আগে একবার আমরা তারাবির নামাজ পড়ে ইফতার করে তারাবি পড়ে শুয়ে পড়েছিলাম। রাত 12টার সময় মাইকিং করেছে চাঁদ দেখা গেছে, আগামীকাল ঈদ হবে। যে দেশে রাত 12টার সময় সরকারে চাঁদ দেখে, সে দেশের সরকার ইচ্ছা করলে 28শে রোজায় আমাদের ঈদ করাতে পারে। আবার ওনারা কয় আমরা কি কোরআন হাদিস মানি না? খুব মানেন আপনারা। মানতে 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 লাকুম দিন কুমালিয়া দিন বোখারির হাদিস বানাইতেছেন আপনারা। আমার ভাইরা, তাই যে জিনিসটা বলতেছিলাম, লাইলাতুল কদরের রাত 25 তারিখে খোঁজার কথা, কিন্তু সেদিন আমরা একটাও খুঁজি না, খুঁজি আমরা 27 তারিখে। এই জন্য ঈদ মানে হলো আনন্দ নয়, ঈদ মানে ফিরে আসা, বারবার ফিরে আসা, আনন্দ নিয়ে ফিরে আসা। আনন্দ তাদের যারা রোজাদার, আনন্দ যাদের তারা কি? আচ্ছা বলুন তো, ঈদ রোজাদারের জন্য না বেরোজাদারের জন্য? কিন্তু পালন করে কারা? এই যে শয়তানেরা গাড়িতে ঘুরতেছে, ধিন দিন ধিন দিন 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 করে নাচতেছে, আমি মনে হয় যে ইট ফেলাই মারি। অথচ যারাই নাচানাচি করতেছে এরা 30 দিনে একটা রোজা ছিল কিনা আমার সন্দেহ হয়। অথচ এরাই নাচানাচি করতেছে। ঈদ ওদের জন্য নয়, ঈদ হলো যারা রোজা পালন করেছে তাদের জন্য।